আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বেবিকে নিয়ে এই গরমের মধ্যে বাইরে যাইতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম মামপট এবং জুস পট। মানে আপনারা চাইলে এগুলোর ভিতরে জুস করেও মানে খাওয়াইতে পারবেন বেবিকে, আবার চাইলে পানি খাওয়াইতেও পারবেন। আর এগুলো কিন্তু একটা সুবিধা আছে, সেটা হলো কি, আপনি যখন এটা নিবেন পানি ভইরা, তখন কিন্তু আপনার সাইড ব্যাগে যে কোনো ব্যাগে রাখবেন, এক ফোঁটাও কিন্তু পানি পড়ার সম্ভাবনা নাই, একদম 100% মানে ওয়াটারপ্রুফ, কোনো পানি পড়বে না, একদম ভিতরে পানি সুন্দর মতো থাকবে। আপনার বেবি যখন পানি খাইতে মন চাইবে তখনই কিন্তু খাইতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছি। আর এগুলোর কিন্তু প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এই যে এখানে প্রথম যেটা দেখতেছেন এটার প্রাইসটা কিন্তু অনলি 200 টাকা, 200 টাকা। আর কালার কিন্তু অনেকগুলো, এই যে দেখেন এমনি কোনো এইভাবে ইউজ করবেন আর বেবি এভাবে খাবে। আর এটার ভিতরে কিন্তু পাইপ সিস্টেম করা, প্রাইসটা অনলি 200 টাকা, অনলি 200 টাকা। এই যে কালারগুলো তিনটা, আপনার যেই কালার পছন্দ ওই কালারটা আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, সেম ওই কালারটাই কিন্তু আমরা পাঠাই দেবো, অনলি 200 টাকা। এরপরে যেটা আমরা দেখাবো এটাও কিন্তু হেভি কোয়ালিটির মধ্যে, আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ফুড গ্রেড, অবশ্যই মানে বেবিদের জন্য তো। আর এটা কিন্তু দেখেন চুচু সিস্টেমটা এরকম, এটা আপনি চাপ দিবে যখন তখন পানি কিংবা জুসটা বের হবে, আবার এমনি আর ইয়ে দিলে অটোমেটিক আটকে যাবে, মানে খুবই অটোমেটিক সিস্টেম। এটার প্রাইসটা যদি একটু বলি, এটাও কিন্তু রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু কালারগুলো আছে, দেখেন কত সুন্দর, মানে বেবিদের যে কালারগুলো চায়নারা কি করে একদম বেবির কালারগুলো সুন্দর মতো বানায় ফেলা। এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি 300 টাকা, অনলি 300 টাকা। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার এই যে দেখেন কত সুন্দর, এটাও কিন্তু লেটেস্ট আসছে, এগুলো নতুন আসছে দেখে আমরা কিন্তু আপনাদের ভিডিও নিয়ে আসছি। আর কালারগুলো দেখেন মানে কত সুন্দর সুন্দর খাই খাই কালার। এই যে দেখেন এটার সাথেও কিন্তু আপনার এরকম পাইপ সিস্টেম থাকবে। আর এটা কিন্তু খোলা খুবই ইজিলি, আর বেবিটা কিন্তু এটা ধরে এমনি সুন্দর মতো পানিটা খাইতে পারবে, কিংবা জুস দেন যেটা দেন সবই খাইতে পারবে। এই যে পাইপ সিস্টেম করা দেখেন, এটা দিলে কিন্তু এটা সুন্দর মতো এইভাবে লেগে যাবে, এটা অটো সিস্টেম করা, হাত দিয়ে খালি চাপ দিবেন অটোমেটিক লেগে যাবে। আর এটার প্রাইসটা যদি একটু বলি, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি 300 টাকা, অনলি 300 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, স্ক্রিনশট মেরে রাখেন, যেই কালার লাগবে এইটা না এইটা, যেই কালার নেবেন সেম ওই কালারটাই কিন্তু আমরা পাঠাই দেবো। প্রাইসটা অনলি 300 টাকা। এরপরে আমরা যে কালারগুলো দেখাবো, দেখেন এটা কত ইউনিক টাইপের, আর প্রত্যেকটা কিন্তু ফুড গ্রেড। এগুলো কিন্তু আপনারা মানে ওয়াশ করার সময় সুন্দর গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো কিছুই হবে না। দেখেন কত সুন্দর একটা, মানে এটাও কিন্তু বেবি সিস্টেমের। এই যে দেখেন এটা চাপ দিব, এখানে মানে ওই যে ইয়াটা ফাঁকা হবে, পানিটা বের হবে, আবার ইয়া দেবো অটোমেটিক আটকে যাবে। মানে এটা বেবিদের জন্য পারফেক্ট। দেখা গেছে বাচ্চারা বহাই দিচ্ছেন, খেলা করতেছে, এটা ধরার সিস্টেম আছে, এমনি উল্টে গেছে তাও কোনো জুস পানি পড়বে না। আর এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, 450 টাকা অনলি। কালারগুলো কিন্তু আপনি দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু আনকমন কালার। এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির, মানে শুরু ভালো যার শেষ ভালো তার। এইটা দেখছেন কত সুন্দর, এটা কিন্তু আপনার বেবিকে খাওয়াতে পারবেন রিল্যাক্সে। আর এটা কিন্তু দেখেন সিস্টেমটা কি, মানে ঢাকনা সিস্টেম, অটোমেটিক এনে চাপ দিবেন, অটোমেটিক লেগে যাবে। এই যে দেখেন, এটাও কিন্তু ওই সেম সিস্টেমগুলো, মানে চায়নারা এমন একটা সিস্টেম করে। আবার এটার সাথে কিন্তু আপনার এরকম একটা ফিতা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ফিতা আছে সাথে, আপনার বেবিকে চাইলে এভাবে কিন্তু গলার ভিতরে ঝুলাই দিতে পারবেন। আর দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এমনি ঝুলাই রাখতে পারবেন, আবার চাইলে মনে করেন যে আপনার ওই ব্যাগের ভিতরে কিন্তু রাখতে পারবেন। এইটা কিন্তু খোলা যায়, এখানে সাইডে সিস্টেম করা আছে, এইভাবে এভাবে কিন্তু সুন্দর মতো খোলা যায়। আর এটার সাথে কিন্তু অবশ্যই এরকম একটা প্যাকেট কার্টুন পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা যদি একটু বলি, অনলি 500 টাকা, অনলি 500 টাকা। আর আমাদের নেওয়ার সিস্টেম, আপনারা চাইলে সরাসরি কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানে দেখেন আপনার A to Z সবগুলো কিন্তু বেবি আইটেম। সরাসরি দোকান আসলে আপনার সুবিধা রাখি, আপনার দোকানে এসে নিলে আপনার একটা ছাড়া পাঁচটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর চাইলে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে কিন্তু পাঠায় থাকি। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, এই যে এই নাম্বারগুলো কিন্তু দেওয়া থাকবে, লাস্টে 39, লাস্টে 76, এগুলো হেল্পলাইন নাম্বার। আপনার কিন্তু কুরিয়ার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে থাকে, চাইলে বাসায় বসে নিতে পারবেন। আর যদি সরাসরি দোকানে এসে নেন তাহলে তো আল্লাহ আল্লাহ মাশাল্লাহ, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।